আর এই যে আমার বোন খাচ্ছে, কি যেন কুইশার, এটা কাকু বলে, আমরা আঞ্চলিক ভাষায় কুইশার বলি। আমার বিরক্ত লাগে আসলে খাইতে এগুলা, যদি কেউ কাইটে কুইটে দিত সুন্দর করে তাহলে আমি খাইতাম, কারণ আমি খাইতে অনেক ভালোবাসি। যাই হোক,
এভাবে খাওয়ার মজা আছে,
হুম,
যদিও কষ্ট কিন্তু মজা আছে।
দা দিয়ে খাইতে অনেক মজা।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আরেকজন এতক্ষণে গোসল করে আসছে, অলরেডি সাড়ে পাঁচটা বাজে। অ্যাকচুয়ালি আজকে রান্না বান্না দেরি হয়ে গিয়েছিল, আমাদের বাসায় কেউ ছিল না, তো যার কারণে লেট করে রান্না বান্না হয়েছে। ঘুম থেকে সকালে ওঠাও হয়েছে লেট কইরা, এই হচ্ছে অবস্থা।
কি বলো বলো,
তো এখন সে গোসল করে আসছে। আর এখানে হাদিয়া বুড়ি অনেক অনেক বক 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 করছে, বিরক্ত করতেছে আজকে।
দেখছো আমার চুল কতটা
তো আজকে তোমাদের সাথে রান্না বান্নার কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, জাস্ট একটু মানে এতক্ষণে সারাদিন এতক্ষণে ক্যামেরাটা হাতে নিলাম।
দেখছিস?
তো যাই হোক, তোমরা আমাদের ব্লগটা এনজয় করো, যতটুকু হয় তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এতক্ষণে হালকা পাতলা কি রান্না বান্না হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমাদের বাসায় রান্না বান্না হয়েছে।
গরুর গোশ রান্না করছি আলু দিয়ে।
ওরে বাপরে, গরুর গোস্ত এক তেলে ভাসাভাসি করতেছে।
ও
এটা অ্যাকচুয়ালি সিনার মাংস, যার কারণে অনেক বেশি তেল উঠছে। আর এই যে ছোট মাছ,
তারপরে হচ্ছে ইয়া কি পাতা না মেসকা পাতা,
সকালবেলায় মাছগুলো আনা হয়েছিল। আর এটা হচ্ছে টক পাতার টক।
ছোট মাছ দিয়ে টক রান্না করছি।
এগুলো হচ্ছে আজকের রান্না বান্না। আর চাঁদা মাছ ছিল, ওইটারে ফ্রাই করা হয়েছে, তো খেয়ে ফেলছি অলরেডি, ওইটা শেষ। তো আজকে আমাদের সব কিছু উল্টাপাল্টাই হয়েছে, কোনো কিছু নিয়ম মাফিক হয় নাই। আরেকটা দেখো বালিশ নিয়ে আসছে সুপার দুষ্টুরা। যাও বালিশটা নিয়ে যাও, কুশনটা নিয়ে যাও, কুশনটা নিয়ে যাও।
রেখে দিই। নুডলসের ইয়েটা কে খুলছিল ভিতরে?
এটার সাথে কোনো ফ্রিটি নাই
না মনে আছে,
না। এই হাদুকা, কুশনটা রেখে আসো।
ওই যে
হাদুকা না, এগুলো ভিতরেই থাক।
বক্সে রেখে দিব পরে। হ্যাঁ,
লাস্ট আম, আম তো শেষ প্রায়। এইবার এত আম খাওয়া হয়েছে যে এখন আম দেখলেও ভাল লাগে না। তো এইগুলো হয়েছে লাস্ট আম বাসার, আজকে নিয়ে আসা হয়েছে। তো এগুলাকে গুছাই রাখছি। আর কলা অলরেডি শেষ, বাসায় কলা আনলে আমাদের কলা শেষ হয়ে যায় তাড়াতাড়ি, কলা একদিনের বেশি যায় না। কলা সবাই অনেক বেশি পছন্দ করে। আর আমাদের বাড়ি গ্রামের বাড়িতেও কলা বাগান আছে, ওইখানের কলাগুলো বেশি মজা, একদম ফ্রেশ থাকে। তো তোমাদের তো আরেকটা জিনিসই দেখাই নাই, এই যে দেখছো,
এটা দিয়ে আমি কারি পিঠা বলতো তোর এটা বল।
এই যে এটারে আমাদের আঞ্চলিক ভাষায় কুইশার বলে, কুইশার। তো বেশিরভাগ দেখা যায় বাইরে থেকে শরবতই খাওয়া হয়, বাসায় আর আনা হয় না। তো আমার ননদ কি বলছে, ও নাকি এভাবে ছিলে ছিলে খেতে ওর ভাল লাগে, যার কারণে বলছে এভাবে নিয়ে আসতে। তো এভাবে নিয়ে আসছে। এখন আমি এটা খাবো, যদিও আমার ভয় লাগতাছে, আমার ভাল লাগে না এসব টাইনা ছিঁড়া কোনো কিছু খাওয়া। ঠিক আছে দুকা, তোমার আম্মা না চুল ছেড়া দিছিল, আবার চুল বাঁধছে, জামা ভিজে গেছে।
হাদিয়া আনে যাইতেছে। আরে অনেক ভিজা, দেখ আমার ভিজা গেছে কাপড়
আজকে কি বাতাস, আজকে ওই যে রোডে গেলে অনেক ভালো লাগতো।
অনেক। আ ছাদে যাবি এখন?
না না ছাদে যাবো না আমি, নৌকা দিয়ে ঘুরতে পারলে আজকে অনেক মজা হইতো, কিন্তু এখন আর সময় নেই, সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
হুম, অনেক ছয়টা মনে হয় বাজে না?
হুম, যাওয়ার প্ল্যান থাকলে আরো আগেই যাওয়া যেত। আমি তো
আমরা তো আজকে একটু সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে, এই জন্য
আমি তো গোসলই করি না এখনো, আমি এখন গোসল করবো। Bye bye. হাদুকা, হাদুকা গোসল করছে না তেল?
না, হাদিয়া গোসল করছে পরে আমি তেল দিয়ে দিয়েছিলাম সরষের তেল ঘুমানোর জন্য, পরে ঘুমিয়ে গেছিল। হাদিয়া তো সে দুপুরে গোসল করছে।
হাদুকা গোসল করছো?
দেখি ছেড়ে দে, ছাড়ো ছাড়ো ছাড়ো
কে কে কে?
করতেছে, কিন্তু আমি খাবো না, কারণ হাত দিয়ে সিলতেছে ওটা, এটা তো আমার পক্ষে খাওয়া সম্ভব না। না তুমি খাও, হাদি আমাকে বলতেছে খাও, আমি খাবো না, এটা খাবো, খাই। যাও মুড়ে বসে খাও তুমি, এখানে ময়লা পড়বে। তো আমি টিভি দেখি আর খাইতেছি। হুম, এই ছোট ছোট চুলে শুকাইতে এত সময় লাগে। হুম, বসি এসব ফুলে বসি।
আসসালামু আলাইকুম।
আমরা প্রতিদিন সকালবেলা এবং রাতে খাই। এটা খাইলে অনেক উপকার হয়। আগে দুশো টাকা কেজি, কত টাকা দিয়ে আনতাম না আমরা আগে?
দুশো কেজি একশো গ্রামের দাম ছিল দুইশো।
কেজি না, একশো গ্রামে তো, আর এখন চারশো টাকা করে কেজি। অল্প এটুকুই। আর এই যে এটা ছিল আগে, আর আজকে আনা হয়েছে সকালবেলা বাজার থেকে। এটা কীভাবে এটা গিট দিচ্ছে রে বাবা, খুলতে।
বিসমিল্লাহ। এগুলো বক্সে করে রেখে দিলে ভালো থাকে, নয়তো বাতাসে উড়ে যায়, আর খাওয়ার সময় আলসেমি লাগে।
দিয়া তোর চেহারা দোষ, সুখে থাকলে আসলে মানুষকে ভালো লাগে।
হুম, অনেক সুন্দর লাগতেছে না? মানুষের সুখে থাকলে তার মুখের মধ্যে মানে বোঝা যায়, ঠিক না? ওইটা উঠে। আচ্ছা, আমি সুখে না দুঃখে তোমরা কে বলতে পারবো বলো? মানুষে বলে, ইভেন আমিও এটা বিশ্বাস করি, বলি যে কারো মুখ দেখলে নাকি বোঝা যায় যে কতটা সুখে আছে। তো আমার মুখ দেখে তোমরা বলে দিও যে আমি কতটা সুখে আছি বা দুঃখে আছি, ঠিক আছে? আমি খুশি রেখে দিলাম বক্সে, ডাইনিংয়ে থাকবে। আর এখানে মুড়ির বক্স, এই যে অনেক কিছু বক্স ডাইনিংয়ে রেখে দিই, যখন যার ইচ্ছা যেটা খেয়ে নেবে। দেখো, এই যে গুছিয়ে রেখে দিছি, যখন যার ইচ্ছা মন চাবে খাবে। একটা জিনিস দেখাই, এই মুড়াটা আজকে কিছুক্ষণ আগে আনা হয়েছে। আমি যখন মানে ভিডিওটা শুরু করি পাঁচ মিনিট আগে আনা হয়েছে, কারণ রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে কষ্ট হয়, সেজন্য এটা নিয়ে আসছে যেন বসে বসে রান্না করতে পারি। ভালোই হয়েছে। সবসময় দাঁড়িয়ে থাকলে তো ভাল লাগে না, মানে কোমর ব্যথা হয়ে যায়, সেজন্য বসে বসে রান্নাটা ভালো। তো আনছে আমার জন্য, আমি অনেক খুশি হয়েছি, কারণ বসে বসে রান্না করতে পারবো।
তো সন্ধ্যায় আম কেটে নিয়েছি, ওই যে দেখাইলাম তোমাদের যে আমাদের বাসার লাস্ট আম। তো একটু আমে ক্রেভিং হয়েছে, যার কারণে একটু আম কেটে নিলাম।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে খাও।
এখন সবাই মিলে আম খাবো, কিন্তু হাদি আমার বহুত ডিস্টার্ব করতেছে যে কেমনে খাই।
বিসমিল্লাহ।
আমগুলো কিন্তু মিষ্টি আছে।
হুম,
বিসমিল্লাহ।
আসলে অনেক মিষ্টি না?
এগুলো আম্রপালি, আম্রপালি, আম্রপালি। আচ্ছা যাই হোক, তোমাদের কার কোন আমটা বেশি প্রিয় কমেন্টস করে জানাও। হাদি তুমি এক এই দেখছো, এক একটাতে একটা কামড় দেয়, তারপর আর খায় না।
একজনে বল ধরে দিয়ে গেছে, ধরো বলটা রাখো তুমি, আমি একটু খাই। হুম, অনেক মিষ্টি না? টক,
হাদি খুব তো।
সর্বনাশ। আগে কি?